Hello football fans, MLS এর লিগ ম্যাচে পুনরায় মাঠে নামতে চলেছে ইন্টার মায়ামি। লিওনেল Messi র দল তাদের পরবর্তী ম্যাচে অরল্যান্ডো সিটির বিপক্ষে মাঠে নামতে চলেছে এবং এই ম্যাচটিকে ঘিরেই সব রকমের ইনফরমেশান আজকের এই ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করব। সবার আগে চলে যাব ম্যাচ টাইমিংয়ে। ইন্টার মায়ামি ও অরল্যান্ডো সিটির মধ্যেকার এই ম্যাচটি 3ই মার্চ ভোর 3টে AM থেকে শুরু হবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী 3ই মার্চ ভোর 3:30 AM থেকে শুরু হবে। ম্যাচটি মায়ামির হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে। ফ্লোরিডা ডার্বি নামে পরিচিত এই ম্যাচটির আগে এ দুটি দলের মুখোমুখি সর্বশেষ 5 দেখায় দুবার জয় পেয়েছে মায়ামি এবং দুবার জয় পেয়েছে অরল্যান্ডো সিটি ও একটি ম্যাচ ড্র হয়েছে। Messi মায়ামিতে আসার পর সর্বশেষ দুটি ম্যাচে অরল্যান্ডোর বিপক্ষে একটিতে জয় পেয়েছে মায়ামি ও একটি ম্যাচ ড্র করেছে। আগের মৌসুমে লিগ কাপের রাউন্ড অফ 32 এর ম্যাচে Messi র নৈপুণ্যেই অরল্যান্ডো সিটিকে 3-1 গোলে পরাজিত করেছিল মায়ামি। তবে শুধু এই পরিসংখ্যান দেখেই দুটি দলের শক্তিমত্তা বোঝা যাবে না। যেমনটা আমি আগেও বললাম, Messi র জাদুতেই সেই ম্যাচটিতে জয় পেয়েছিল মায়ামি, নয়তো অরল্যান্ডো যথেষ্ট শক্তিশালী একটি দল, যারা আগের সিজনটা MLS এর ইস্টার্ন কনফারেন্সের দ্বিতীয় স্থানে থেকে শেষ করেছিল এবং একই কনফারেন্সে মায়ামি 14 নম্বর স্থানে থেকে মৌসুমটা শেষ করেছিল, যার দ্বারাই দুটি দলের লিগে ওভারঅল পারফরমেন্সটা কেমন ছিল সেটা বোঝা যায়। আমার মতে এই ম্যাচটিতে অরল্যান্ডো সিটি মায়ামির থেকে কিছুটা হলেও এগিয়ে থাকবে, কারণ মায়ামির ডিফেন্সের যা অবস্থা তাতে দলটিতে Messi কে ছাড়া বলার মতো কিছুই নেই। যদিও আগের ম্যাচে ড্রেক ক্যালেন্ডারের নৈপুণ্যে বারবার গোল খাওয়ার হাত থেকে বেঁচেছে তারা। লস অ্যাঞ্জেলসের বিপক্ষে ক্যালেন্ডারে সে অসাধারণ পারফরমেন্স ও Messi র কামব্যাক করা গোলটা ছাড়া মায়ামিকে নিয়ে বলার মতো সেই ম্যাচটিতে আর কিছুই ছিল না। এবং এই ম্যাচেও মায়ামি একমাত্র Messi র উপর ভরসা করেই মাঠে নামবে। তার নৈপুণ্যেই এখনও মায়ামি MLS এর পয়েন্ট টেবিলের শীর্ষে আছে। মৌসুমের শুরু থেকে Messi যে ফর্মটা দেখাচ্ছেন তার সুবাদেই মায়ামি এখনও পয়েন্ট টেবিলে টিকে আছে। তবে প্রতিটা ম্যাচে শুধু Messi র উপর ভরসা করে থাকলেই মায়ামি MLS এর লিগে খুব একটা ভালো করতে পারবে না। ডিফেন্সের পাশাপাশি আক্রমণ ভাগের অন্য দুই ফরোয়ার্ড লুইস Suarez ও রবার্ট টেলরকেও জ্বলে উঠতে হবে। বিশেষ করে Messi যে সুযোগগুলো তৈরি করে দিচ্ছেন সেগুলো কাজে লাগাতে হবে, তবেই মায়ামি ম্যাচটিতে ভালো ফলের আশা করতে পারে। বর্তমানে লুইস Suarez কে নিয়েও সমালোচনার যথেষ্ট কারণ দেখতে পাচ্ছি। তার মতো একজন বড় মাপের কিংবা এই জেনারেশনের অন্যতম সেরা স্ট্রাইকার মাঠে কিছুটা স্লো হয়ে যাচ্ছেন এবং Messi র তৈরি করে দেওয়া বলগুলো কাজে লাগাতে পারছেন না তিনি। যদিও সবেমাত্র মৌসুমটা শুরু হয়েছে এবং এখনও অনেকটা সময় আছে তার ফর্মে ফেরার, তবে যত দ্রুত সম্ভব তাকে তার চেনা ছন্দে ফিরতে হবে, না হলে মায়ামির জন্য সমস্যাটা আরও বাড়বে। লিওনেল Messi র আরেকটি ম্যাজিক্যাল ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।